আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু সামার কালেকশন যেটা আমি নিয়েছি আমার সামনে ঘুরতে যাওয়ার জন্য। আর এখন বীভৎস গরম অলরেডি পড়ে গেছে, আর যেখানে যাচ্ছি সেখানের ওয়েদার কিন্তু বেশ গরম। হ্যাঁ বাবা, ঘুরতে যাব। তো সেই জন্য আমি অনেকগুলো জিনিস নিয়েছি পিওর কটনের, মিন্ত্রা থেকে, তাও অনেক অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আর সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি প্রত্যেকটা জিনিস কেমন এসেছে আর এগুলো আদৌ সামারের পক্ষে উপযোগী কিনা। এই সামার সিজনে তোমরাও চাইলে এই জিনিসগুলোকে অর্ডার করতে পারো। চলো ঝটপট দেখে নিই যে আমি কি কি নিয়েছি। এবার লেট না করে চলো তাড়াতাড়ি স্টার্ট করি। ফার্স্ট যে পার্সেলটা নিয়েছি, আমি নিজেও জানি না এটাতে কি আছে। আচ্ছা, এটাতে একটা আছে কোঅর্ডার সেট। তো এটা আমি নিয়েছি পিওর কটনের, মানে ওয়েবসাইটে এরকমই লেখা ছিল। এখানে আমি তোমাদেরকে রিয়েল ইমেজটা দেখিয়ে দিলাম যে কেমন কি ছিল ওয়েবসাইটে, প্লাস কেমন এসেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো পুরোটা ওপেন করে দেখি চলো। ফার্স্টে নিয়েছি আমি একটা কোঅর্ডার সেট, যেটা ছিল পিওর কটনের। আর তোমরা দেখতেই পেলে এটা রিয়েল ইমেজটা কেমন ছিল। বাট হাতে নিয়ে যেটা বুঝতে পারছি এটা কটনের তো কোথাও থেকে লাগছে না, মানে মিক্স কটন লাগছে। তো আমার এটা কাপড়টার জন্য অতটাও পছন্দ আসেনি, বাট এটার প্রিন্টটা খুব সুন্দর ছিল বলে আমি অর্ডার করেছি। এবার চলো দেখি যে এটা পরে কেমন লাগছে। সেকেন্ডেও নিয়েছি একটা সুন্দর কটন টু পিসের সেট আছে এটা। তো দেখি চলো, কুর্তি আর প্যান্টের সেট আছে এটা।
এটা কি কুর্তি আছে?
আর এই হচ্ছে রিয়েল ইমেজটা যেটা ওয়েবসাইটে দেওয়া ছিল। তো চলো দেখি কেমন এসেছে। দেখে মনে হচ্ছে এটার কাপড়টা অনেকটাই ভালো। এটা কিন্তু সফট আছে। এবার দেখি লুক ওয়াইজ কেমন লাগে। সেরকম এটা আছে,
ভালো লাগছে।
কেমন লাগছে বলো এটা? যেটা আমার দেখে মনে হলো যে যেটার ইমেজ দেয়া ছিল আর এটার দেখতেই পাচ্ছ যে ফ্যাব্রিকটা অনেকটা ডিফারেন্ট টাইপের লাগছে, আর এটা অনেকটা ডাল লাগছে দেখতে, মানে অনেক পুরোনো পুরোনো ধরনের লাগছে, গ্ল্যামার নেই কোনো, সেটাই আমার একটা মাইনাস পয়েন্ট লাগছে।
হ্যাঁ সত্যি কোনো গ্ল্যামার নাই, ম্যান ম্যান করছে।
বাদ বাকি কাপড়টা খুবই সফট, বাট একবার ওয়াশ করার পরেই মনে হচ্ছে এটা একদম
এটা তাহলে কি হবে? এটাও ফেরত?
কেমন লাগছে, মানে লুক ওয়াইজ তো এটা খুবই ভালো লাগছিল আমার যা মনে হলো। তো বাট ফ্যাব্রিকটার জন্য একটুখানি কিন্তু কিন্তু করছি। I think এটা রিটার্ন দেওয়াই বেটার হবে, কারণ এক দুটো ওয়াশের পরেই যদি এটা খারাপ হয়ে যায় তাহলে এটা নেওয়ার কি মানে। এটাও আছে একটা টু পিসের সেট আর পিওর কটনের। তো এটা এবার দেখি যে কেমন এসছে, কারণ আগের দুটো তো আমার একটুও পছন্দ হয়নি। I hope এটা ভালো এসছে।
এটার অনেক ভালো ভালো রিভিউ ছিল, সেই দেখেই আমি এটা অর্ডার করেছি।
ভালো এসছে বলে মনে হচ্ছে? আমার তো কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না এটা।
চলো এটাও একবার ট্রাই করে দেখি। সো এই হচ্ছে ফুল লুক, এটা তোমাদের কেমন লাগছে বলো। তো আমি তো ভাবছি এটাকে রাখবো, তোমার কেমন লাগছে? এটা অভির একদম পছন্দ হয়নি, কারণ ওর এই কালার কম্বিনেশনটা একদম ভালো লাগে না। তা আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালোও না আবার খুব একটা খারাপও নয়, অ্যাভারেজ টাইপের। আর এই হচ্ছে এটার রিয়েল ইমেজ, যেটা ওয়েবসাইটে দেয়া ছিল। সো এটা কেমন লাগছে তোমরাই বলো। এই হচ্ছে এটার ফুল লুক, আর এখানেতে একটা পকেট দেওয়া আছে।
সবগুলোতেই পকেট আছে এবার।
হ্যাঁ, সবগুলোর প্যান্টে ছিল, এটা জামাটাতে একটা পকেট দেওয়া আছে, যা কিছু ক্যারি করতে পারি এখানে। তো এই একটা প্লাস পয়েন্ট এটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এটা কমেন্টে। এটা রাখবো না রিটার্ন করবো সেটাও আমাকে জানিও কমেন্টে। আজকের কালেকশনের লাস্ট দুটো কুর্তি, এই দুটোই আছে single kurti, pure cotton mention করা ছিল। সো চলো দেখি এই দুটো এবার কেমন এসেছে। আর এটাও সেম টাইপের ড্রেসটা, এই যে দুটোর কাটিং কিন্তু সেম, দুটো ড্রেস একই কোম্পানির আর একই টাইপের স্টাইলটা, বাট দেখো এটা একটু কাপড়টা মোটা, মানে এটা পিওর কটন কখনোই না, একটু মিক্স আছে, মিক্স কটন টাইপের, আর ওটা একদম পিওর কটন ছিল।
এটা মিক্স কটন টাইপের।
তো দুটোই একবার চলো ট্রাই করে দেখে নিই কেমন লাগছে। তো এটা কেমন লাগছে বলো? এটা বেশ একদম সামারের জন্য একদম পারফেক্ট মনে হলো এটাই, আর লুকটাও বেশ ভালোই লাগছে আমার। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে, আর কালারটা কেমন হয়েছে সেটা জানিও। তো এই হচ্ছে ফুল লুকটা,
না, এটা আমারও ভালো লাগছে।
ভালো লেগেছে তো ফাইনালি অভির একটা কিছু ভালো লেগেছে, মানে এই দুটোই ওর খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আর লুকটাও সত্যি বলতে খুব ভালো আসছে এটাতে, সিম্পল, হ্যাঁ, মানে কোথাও যাওয়ার জন্য একদম পারফেক্ট।
সিম্পল আর এলিগেন্ট।
এইটা পিওর কটন, একদম খুব সফট। কেমন লাগছে এটা?
এটা তো আমার খুব, এটা তো ভালো লাগছে।
এটা তাও মানে এই একটা অভির এতক্ষণে পছন্দ হয়েছে এতগুলো ড্রেসের মধ্যে। তো এটা একদম খুবই নরম, আর এই যে পুরো ঘেরটা তোমরা দেখতে পাচ্ছ। চলো এটাও একবার ট্রাই করে নিই তাহলে। এই হচ্ছে এতক্ষণে পেলাম একদম পারফেক্ট সামার ড্রেস যাকে বলে। তো এইটা আমার বেশ ভালো লেগেছে, আর একদম পিওর কটন। এটা হচ্ছে একমাত্র পিওর কটন আমি যেটা বুঝলাম, কারণ ওইগুলো কিন্তু একটুও সেই মিক্স আছে, একদম পিওর কটন বলতে পারি না, বাট এটা খুব সফট, আর তার সাথে দেখতেই পাচ্ছ লুকটাও কিন্তু খুব সুন্দর আসছে। এটা খুব ভালো লাগছে দেখতে।
এটা আমারও খুব ভালো লেগেছে।
তোমরা কি বলছো, কোনটা সব থেকে বেস্ট লাগলো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস দূর করে দিচ্ছি, তোমরাই তাহলে বলো যে এতগুলো যে ড্রেস দেখানো হলো তার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো?
বলো। সব থেকে বেস্ট লাগছে এই ড্রেসের কালারটা, এতটা পপ আপ টাইপের, মানে কোথাও পরে গেলে জাস্ট অসাধারণ লাগবে, আর যে কোনো মানে সকালে হোক বা রাতের বেলা একদম পারফেক্ট এটা। তো তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।
তোমাকে বলে নেবো? আসো। ruhi এতক্ষণ ধরে দেখছিল যে মামামের সব ড্রেসগুলো দেখলে, তাহলে তোমার কোনটা সব থেকে বেস্ট লাগলো বলো? কোনটা ভালো লাগলো সব থেকে?
ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে গো একজন আমার।
ঘুম পেয়েছে? ruhi Lakshmi মেয়ের মতো খেলা করছিল একা একা, জানো? কি করছিলে তুমি এতক্ষণ? কি করছিলে গো?
রাগ হয়ে গেছে একটু।
আর আমি যে তোমার জন্য যে এতগুলো আনবক্সিং করলাম কালকে, তার বেলা বলো, তোমার কি রাগ হলো একটু? ও বাবা, ঘুম পেয়ে গেছে।
না না, ঘুম পেয়ে গেছে গো, শরীরটা ভালো নাই না আসলে।
হ্যাঁ, এখনো ruhi র শরীরটা কিন্তু পুরোপুরি ঠিক হয়নি জানো তো, ও এখনো খুব উইক। আর যেহেতু ওষুধগুলো চলছে তো সেটারও একটা ধরো এফেক্ট আছে, অ্যান্টিবায়োটিক স্টার্ট হয়েছে, বুঝতেই পারছো।
তারপর আবার অ্যান্টিবায়োটিক স্টার্ট হয়েছে।
বলো বাবা, কি হয়েছে বল? এটা ঝিম ধরে যাচ্ছে তোমার?
বলো তাহলে।
মানে এখন যেটা শোনে না সেটাই বলে। ওর পাপা আমাকে খানিকক্ষণ আগে বলছিল যে ঝিম ধরে যাচ্ছে, সেইটা শুনে এখন বলছে ওর হাতে এখানটা ঝিম ধরে যাচ্ছে। তুমি জানো ঝিম ধরলে কি হয়? কি হয় গো? এখানটা কামড়ায়, কুটকুট করে কামড়ায় না পিঁপড়ের মতো? দুষ্টু। চলো তাহলে ruhiকে এবার ঘুম পাড়াই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানেই এন্ড করছি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। বাই বাই সবাইকে, গুড নাইট।
আর অবশ্যই কমেন্টে জানিও কোন ড্রেসটা ভালো হয়েছে, আমিও দেখবো।
হ্যাঁ, নইলে বাড়িতে মানে ঝামেলা হচ্ছে, বুঝতে পারছো তো? এই ড্রেসটা ফেরত দাও আর এই ড্রেসটা রাখো, এই নিয়ে ঝামেলা হচ্ছে, তো তোমরা ঝামেলাটা একটু দূর করে দাও, তাই তো? তাহলে সবাইকে বলতে হবে নাকি? ruhiর একদমই এনার্জি নেই আজকে, বোঝা যাচ্ছে।
চলো চলো চলো, টাটা টাটা।
চলো বাই বাই।